দীর্ঘ সতেরো বছর পর পরিবারের সাথে রোজা পালন করবেন জনাব লুৎফুজ্জামান বাবর। ইফতার সেহেরি একসাথে করার সুযোগ হয়েছে দেড় যুগেরও বেশি সময়ের পর। ধন্যবাদ তাদের যাদের অক্লান্ত আন্দোলনে আমার জীবন মুক্ত বাতাসে ফিরে এসেছে। জনগণের মাঝে আবারও দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে। আল্লাহর উপর ভরসা ছিল, আর সাথে আপনাদের দোয়ায় আপনাদের সেবা করার জন্য আবারও দেখা হয়েছে। নেত্রকোনার খালিয়াজুরিতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এসব কথা বলেন। উক্ত অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হয় লুৎফুজ্জামান বাবর সাহেবকে। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে লুৎফুজ্জামান বাবর আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার অন্যায়ভাবে বিএনপি নেতাকর্মীদের জেল খাটিয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে এই ফ্যাসিস্ট সরকার অনেক জুলুম করেছে, তবু তিনি এদেশের মাটি ও মানুষকে ছেড়ে পালিয়ে যাননি। আর এখন সেই জুলুমকারী নেত্রী কোথায়? এমন নেত্রীর রাজনীতি না করাই ভালো, যে নেত্রী দেশ ছেড়ে পালায়। তিনি বলেন, দেশে এখনও বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। এসব মোকাবেলা করার জন্য বিএনপি নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। দেশের বেকারদের কাজে লাগাতে হবে, তারাই হবে দেশের উন্নয়নের চাবিকাঠি। এছাড়াও তিনি খালিয়াজুরি সহ মদন মোহনগঞ্জের সার্বিক উন্নয়নের প্রতিশ্রুতি প্রদান করেন। প্রিয় দর্শক, রাখি আল্লাহ মারেকে শত চেষ্টা করেও আওয়ামী লীগ সরকার লুৎফুজ্জামান বাবরকে মারতে পারেনি। আল্লাহ তাকে ফিরিয়ে এনেছেন জনগণের মাঝে জনগণের সেবা করার জন্য। অন্যদিকে ক্ষমতা ধরে রাখার জন্য জুলুম নির্যাতন করেও গদি টিকল না, দেশ ছেড়ে পালাতে হলো। আল্লাহ ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি। তারই প্রমাণ হলো শেখ হাসিনা ও তার দল। অপরদিকে শত চেষ্টা করেও মারতে পারল না বাবর সাহেবকে, যার পেছনে ছিল জনগণের ভালোবাসা। দর্শক, আপনার কি মনে হয় বাবর সাহেবের ফিরে আসার পেছনে কিসের অবদান ছিল? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।